দর্শক, দীর্ঘ বিরতির পর আমরা আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আজ আসছি সাগরকন্যা কুয়াকাটায়। আপনারা অনেকে জানেন যে কুয়াকাটা হচ্ছে পটুয়াখালী জেলার কলাপাড়া ইউনিয়নে অবস্থিত।
হ্যাঁ দর্শক, অনেক দিন বিরতির পর আমাদের এবারকার গন্তব্য সাগরকন্যা কুয়াকাটা। আমরা যথারীতি ভোর চারটার আগেই পৌঁছালাম কুয়াকাটার জিরো পয়েন্টে। আটশো টাকায় একটা বাইক ভাড়া করে পূর্ব পাশের এই বেড়িবাঁধ দিয়েই আমরা চললাম সূর্যোদয় দেখতে। আমাদের মতো বাইক ছাড়াও অনেকে যাচ্ছেন ইজি বাইকে করে। বেড়িবাঁধ থেকে নিচের দিকে নেমে সি বিচ দিয়ে ছুটে চলল আমাদের বাইক। বালুর উপর দিয়ে এমন বাইক চালানো সত্যি একটু কঠিন, যদিও স্থানীয়রা এটাকে অভ্যাসে পরিণত করেছে। যাই হোক, গাঢ় অন্ধকার মাড়িয়ে আমরা যাচ্ছি সূর্যোদয় দেখতে। কিছুদূর এসে মনে হলো কুয়াকাটার সব পর্যটক বুঝি গঙ্গামতির চরের উদ্দেশ্যেই রওনা দিয়েছে। কেউ চলেছে মোটর সাইকেলে, কেউ বা ইজি বাইকে, আবার কেউ কেউ পায়ে হেঁটেই রওনা দিয়েছে গন্তব্যের উদ্দেশ্যে। গোটা পথটাই একটা সাজ সাজ রব।
যাই হোক, কিছুক্ষণ পর চলে আসলাম গঙ্গামতির চরে। দর্শক বলে রাখি, অধিকাংশ পর্যটক মূলত কুয়াকাটায় আসলে এখান থেকেই সূর্যোদয় দেখে থাকেন। তবে সবচেয়ে ভালো সূর্যোদয় দেখা যায় লাল কাঁকড়ার চরে। আমরা যাচ্ছি মূলত ওখানেই। এজন্য আমাদেরকে গঙ্গামতির খাল পার হতে হবে। চলে আসলাম গঙ্গামতির সেই খালে।
গতবার যে পানি ছিল, হ্যাঁ গতবার যে পানি ছিল তো
সবাই ব্যস্ত নৌকা পারাপারে, কে আগে যাবে সেই প্রতিযোগিতায় চলছে। শেষমেশ সুযোগ না পেয়ে আমরা সিদ্ধান্ত নিলাম বেড়ি বাদ দিয়েই আমরা যাব লাল কাঁকড়ার চরে। এদিকে ভোরের অন্ধকার সরিয়ে পূর্বাকাশ লাল হতে শুরু করেছে। কোনোভাবেই যেন সূর্যোদয় দেখা মিস না হয়ে যায়, এজন্য বাইকের গতি বাড়াতে হলো আমাদের। যাই হোক, শেষমেশ পৌঁছে গেলাম আমরা। এদিকে মুনতাহারা আগেই পৌঁছে গেছে। ঝাউবনের এই ফিশ মার্কেট এখনও চালু হয়নি, কিন্তু একটু পরেই জমজমাট হয়ে উঠবে এই মার্কেটটি। যাই হোক, চলুন দেরি না করে এই বালু মাড়িয়ে আমরা যাই সি বিচের দিকে।
ঘুরে যেতে হবে না, এই জায়গায় থাকতে হচ্ছে মানে।
আমাদের আসার আগেই অনেকেই চলে এসেছে সূর্যোদয় দেখতে।
মানা কই? মুনতা।
নওফেলের কি অবস্থা? হ্যাঁ
এদিকে এই প্রথম সাগর দেখে মন্থা তো লাফালাফি শুরু করে দিল, মানহাও যোগ দিল মন্থার সাথে। শীতের এ সকালে আমরা সবাই অপেক্ষায় আছি কখন সাগরের বুক চিরে উকি দিবে সূর্যি মামা। একটু পরেই পূর্বাকাশে উকি দিল সেই বহুল কাঙ্ক্ষিত সূর্যি মামা।
সাগরের পানিতে পা ভিজাতে ভিজাতে আমাদের এবারকার সূর্যোদয় দেখা শেষ হয়ে গেল।
দর্শক, দীর্ঘ বিরতির পর আমরা আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আজ আসছি সাগরকন্যা কুয়াকাটায়। আপনারা অনেকে জানেন যে কুয়াকাটা হচ্ছে পটুয়াখালী জেলার কলাপাড়া ইউনিয়নে অবস্থিত। আমরা বেশ কিছু আগেই আসছি, যে আপনারা দেখলেন যে সূর্য বেশ কিছু আগে উঠছে। আর এখন আমরা যাব হচ্ছে ঝাউবন। ঝাউবনের যে পাশেই যে মার্কেটটা রয়েছে ওখানে আমরা সকালে নাস্তা করব, ওখানে ফিশ ফ্রাই খাবো। আর তারপর ওখান থেকে যাব হচ্ছে মিস্ত্রিপাড়া বৌদ্ধ মন্দির, তারপর ওখান থেকে যাব জিরো পয়েন্ট। চলুন সামনে যাওয়া যাক, হচ্ছে সেই ঝাউবন এবং তার পাশেই ফিশ ফ্রাই মার্কেটের ওখানে।
এই যে লাল কাঁকড়া,
হ্যাঁ, দূরে দূরে থেকে দেখা।
লাল কাঁকড়া
দর্শক, এখানে প্রচণ্ড ভিড় হয়, আমরা এখানে আর খেতে পারলাম না। আমরা দেখি সামনে কিছু পাওয়া যায় কিনা ওখানে। কি আমরা এখন যাচ্ছি মিস্ত্রিপাড়া বৌদ্ধ বিহারের, বৌদ্ধ বিহার না বৌদ্ধ। দর্শক, শেষ পর্যন্ত আমরা এই দোকানে এখানেই খেলাম হচ্ছে সকালের নাস্তা। আর এই হচ্ছে আপনার সেই মিস্ত্রিপাড়া বৌদ্ধ মন্দির। আর সামনে হচ্ছে রাখাইন মার্কেট। আমরা রাখাইন মার্কেটটা ঘুরে দেখবো এখন, আসুন আমাদের সাথে। দর্শক, এই হচ্ছে সেই রাখাইন মার্কেট, এটা হচ্ছে মিস্ত্রিপাড়ায়। আপনারা যদি এখানে রাখাইনদের তৈরি বিভিন্ন রকম পোশাক আশাক বা বিভিন্ন রকম সামগ্রী কিনতে চান এখানে কিনতে পারেন।
আচার আছে, চকলেট আছে, একটু মেহমানদারি স্যার। এই যে মাঝখান দিয়ে কাটা স্যার,
থাক এগুলো
নিন এটা খান স্যার, সমস্যা নাই, সমস্যা নাই স্যার, আপনি খান।
না লাগবে না, থাক। মামা আস্তে আস্তে আসুন। এটা হচ্ছে এটা হচ্ছে ইয়ে করা,
এই বাদামে করো। দেখো আমাদের তেঁতুল,
এটা তেঁতুলের আচার না, না এমনি এমনি অরিজিনাল অরিজিনাল তেঁতুল, তাই তো?
মিষ্টি তেঁতুল।
আর এটা কি? দর্শক এখানে আপনারা আসলে এমন বিভিন্ন ধরনের আচার বিভিন্ন রকমই পাবেন। দর্শক এমন অনেকগুলো সুন্দর সুন্দর ভালো ভালো আপনারা এ পাবেন এখানে। এখানে কাঠের তৈরি অনেকগুলো জিনিস আছে। শান্ত, এগুলো দেখতে ভালো যে কাঠের তৈরি না, কাঠের তৈরি এগুলো সুন্দর দেখতে। দর্শক রাখাইন মার্কেট ঘোরাঘুরি শেষে এখন আমরা যাব হচ্ছে এই মিস্ত্রিপাড়া বৌদ্ধ মন্দিরে। চলুন সামনে টিকিট কেটে দেখি যে আসলে কত নেয়, আর তারপর ভিতরে দেখি আসলে কি আছে এখানে। আচ্ছা, টিকিট দশ টাকা। দর্শক এখন আমরা এই যে দেখলেন যে দশ টাকার টিকিট কাটলাম প্রতিজন। আর এখন আমরা যাচ্ছি যে মিস্ত্রিপাড়া বৌদ্ধ বিহারের ভিতরে, দেখবো সে উপমহাদেশের বৃহত্তম বৌদ্ধ মূর্তিটি। চলুন ভেতরে যাওয়া যাক। আপনারা এখানে এসে প্রথমে জুতো খুলবেন, জুতো খোলার পরে তারপর ভেতরে যাবেন। দর্শক এই হচ্ছে আপনার মিস্ত্রিপাড়া বৌদ্ধ বিহারের ভিতরের দৃশ্য, আর এই হচ্ছে সেই বৌদ্ধ মূর্তিটি। হ্যাঁ, বৌদ্ধ বিহারের ভিতরে বিশেষ করে মন্দিরের ভিতরে দেখা শেষে এখন আমরা যাচ্ছি এই যে মিষ্টি পানির যে কুয়াটা, ওই কুয়ার ওখানে। চলুন আসলে দেখা যাক যে কেমন কুয়াটা কেমন। এই সেই মিষ্টি পানির কুয়া। দর্শক যখন রাখাইনরা আরকান থেকে বিতাড়িত হয়ে এই কুয়াকাটায় আসে তখন তারা দেখে যে এখানে আসলে পানি পান করার মতো তেমন সুপেয় পানি নেই, বিশেষ করে মিষ্টি পানির ব্যাপক অভাব তখন। আর বিশেষ করে পাশে হচ্ছে সাগর থাকায় পানিটা এখানে খুবই লবণাক্ত, এর জন্য তারা এই কুয়াকাটা এসে অনেকগুলো এমন কুয়া খনন করে মিষ্টি পানির জন্য। আর তার মধ্যে এই এই হচ্ছে সে একটা মিষ্টি পানির কুয়া। বেশ কিছু কুয়া আসলে এখন টিকে আছে, তার মধ্যে একটা কুয়া। আর আমরা যে জিরো পয়েন্টের ওখানে যে এটা আছে শ্রীমঙ্গল বৌদ্ধ বিহার আছে, ওখানে আর একটা হচ্ছে মিষ্টি পানির কুয়া আছে।
দর্শক, এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেই কীভাবে আসবেন এই কুয়াকাটায়। দেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন কুয়াকাটায়। পদ্মা সেতু হয় ঢাকা থেকে কুয়াকাটার দূরত্ব ও যাতায়াত ব্যবস্থা অনেকটা সহজ হয়ে গেছে। ঢাকা থেকে কুয়াকাটার দূরত্ব তিনশো আশি কিলোমিটার। ঢাকার গাবতলী বা সায়দাবাদ থেকে দ্রুতি, সাকুরা, শ্যামলী সহ বিভিন্ন পরিবহন পেয়ে যাবেন কুয়াকাটার উদ্দেশ্যে। ভাড়া পড়বে ছয়শো থেকে সাতশো টাকা।
দর্শক, এখন আমি আছি কুয়াকাটার ঠিক জিরো পয়েন্টে। জিরো পয়েন্টের এই যে সোজাসুজি হচ্ছে জিরো পয়েন্ট সি বিচ, আমরা সেখানে যাচ্ছি। আপনাদেরকে প্রথমে এখানে আসতে হবে, তারপর যেতে হবে সি বিচে। দর্শক, আজকে হচ্ছে শুক্রবার, এর জন্য প্রচণ্ড ভিড়। আর বিশেষ করে শীতের সময় হচ্ছে বেশি ভিড় হয়, কেননা শীতের সময় হচ্ছে কুয়াকাটার হচ্ছে পর্যটন মৌসুম। এই সেই জিরো পয়েন্ট সি বিচ, এই যে অবস্থা দেখেন কি অবস্থা, মানে তিল পরিমাণ ঠাঁই নেই, এত পরিমাণ মানুষ এখানে। দেখেন কি পরিমাণ মানুষ।
দর্শক, এই ফাঁকে আপনাদেরকে একটা তথ্য জানিয়ে দেই। কুয়াকাটায় আসলে আপনারা কক্সবাজার বা সেন্ট মার্টিনের মতো স্বচ্ছ পানি আশা করলে একটু হতাশ হতে পারেন, কারণ কুয়াকাটার পানি অনেকটা ঘোলাটে। এদিকে একই জায়গায় অধিকাংশ পর্যটক নামায় পরিবেশটা আরও ঘোলাটে হয়ে গেছে।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ ভিড়। এজন্য আপনারা যদি নিরিবিলি এই কুয়াকাটায় ঘুরতে চান তাহলে অবশ্যই অফ সিজনে আসবেন, আর বিশেষ করে শুক্রবার বা ছুটির দিন এড়িয়ে চলবেন, তাহলে সব থেকে ভালো হবে। আর আর এটা না হলে দেখতে পাচ্ছেন যে কি অবস্থা।
দর্শক, এখন জিরো পয়েন্ট দেখা শেষে আমরা, যেহেতু আজ শুক্রবার এজন্য নামাজ পড়ে তারপর খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পরে আমরা যাব হচ্ছে পশ্চিম সাইডে সূর্য অস্ত দেখতে।
দুপুরের খাওয়া শেষ করে আমরা জিরো পয়েন্টে একটু বিশ্রাম নিলাম। আপনারাও চাইলে ঘন্টা প্রতি ভাড়ায় এই চেয়ারগুলোতে বসতে পারেন।
দর্শক, খাওয়া শেষে জিরো পয়েন্টে প্রায় এক ঘন্টা বিশ্রাম শেষে এখন আমরা যাব হচ্ছে সেই পশ্চিম বেড়িবাঁধ হয়ে সূর্যাস্ত দেখতে, বিশেষ করে তিন নদীর মোহনায়। এ মামা, তিন নদীর মোহনা যাবেন? কয়জন এমনি আপনার রিজার্ভ নিব, কত নেবেন?
রিজার্ভ বারোশো টাকা যাওয়া আসা।
হলো নাকি আটটা এখানে দশটা, আমার সবচেয়ে না। এখন বিষয় হচ্ছে তিন নদীর মোহনা পর্যন্ত নিয়ে যাবেন, যা যাতে যাতে যা দেখি তাই। লেবু লেবুর বনটা দেখবো, আর ও চাষা তো কিছু নাই। তিন নদীর মোহনাতে আপনি তো অনেক অনেক বেশি বলছেন, হ্যাঁ তো বলা যায় না, হয়তো হয়তো হয় না আসলে।
যাই হোক, অবশেষে বার্গেনিং করে ইজি বাইক প্রতি আটশো টাকায় আমরা যাচ্ছি তিন নদীর মোহনায়, যেখানে সবচেয়ে ভালো সূর্যাস্ত দেখা যায়। বেড়িবাঁধ দিয়ে যেতে যেতে সাগরের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে।
না বেশ, কোন জায়গায় লোক বসে? এদিকেও হোটেল হইতে যায়।
উল্টি টুটি যায় না ভাই
না, উল্টি না, ওদের রানিং এ নামছে, ওই রানিং এ মাসে নাম লেবুর চর সামনে।
শুটকিপল্লীর মার্কেট ছাড়িয়ে আমাদের আরও সামনে যেতে হবে।
কোন জায়গা?
এমন বালু মাড়িয়ে আমাদের ইজি বাইকটি সামনে এগিয়ে চলেছে।
এই বালির জন্যই এদিকে সমস্যা। ব্যাটারি।
দর্শক, এই হচ্ছে লেবুর বন। যদিও এখন এখানে কোনো লেবু গাছ নেই, তবে শোনা যায় আগে ছিল, যেটা প্রলয়ঙ্করী সিডরের আঘাতে ধ্বংস হয়ে যায়।
হ্যাঁ, এটা লেবুর চর।
লেবুর চর।
আজকে জায়গা নাই, বহুত।
দর্শক, অবশেষে আমরা চলে আসলাম তিন নদীর মোহনায়।
দর্শক চলে আসলাম সেই তিন নদীর মোহনা, যেখান থেকেই হচ্ছে কুয়াকাটা সব থেকে ভালো সূর্যাস্ত দেখা যায়। আর এই যে দেখছেন সূর্যাস্ত যাচ্ছে, একটু পরেই সূর্য অস্ত যাবে। আর এখানেই দেখছেন যে সবাই এসে জড়ো হয়েছে সূর্যাস্ত দেখার জন্য। শামুক কই শামুক? আর এই পিছনে হচ্ছে ঝাউবন, আপনারা ওখান থেকে ঘুরে আসতে পারেন। দর্শক এই সেই ফাতরার বন, আপনারা তিন নদীর মোহনায় আসলে এখান থেকেই ফাতরার বনটা দেখতে পারবেন। তবে আপনাকে তবে আপনাদেরকে ওখানে যেতে হলে ট্রলার বা যে স্পেশাল যে নৌকা আছে তার তার মাধ্যমে যেতে হবে। ওই যে দেখা যাচ্ছে যে ওই একটা নৌকা যাচ্ছে, ওর মাধ্যমে ওরা ফাতরার বনে যাচ্ছে। আপনারা একদিনেই ফাতরার বন ঘুরে আসতে পারবেন। দর্শক এখন আমরা ওই তিন নদীর মোহনার সি বিচের পাশ থেকে এখন আমরা যাচ্ছি এই ঝাউবনে। দেখি একটু ঝাউবনটা কেমন। ও ছোট চারা লাগানো হয়েছে এখানে।
চলে আসলাম ঝাউবন। এই হচ্ছে ঝাউবন। তবে কথা হচ্ছে ভিতরে না যাওয়াই ভালো, ভেতরে যাওয়াটা অতটা নিরাপদ না। এই আমরা এখানে এই পর্যন্ত আসলাম। এই হচ্ছে ঝাউবন, ছোট ছোট গাছ, ভালোই বন জঙ্গল মতো। বেশি ভিতরে যাবেন না আপনারা, বেশি ভিতরে যাওয়া আসলে রিস্ক আছে। দর্শক চলুন এখানে আর সময় নষ্ট না করে আমরা আমরা এই সূর্য অস্তটা উপভোগ করি। আমরা আবার ফিরে যাই সি বিচে। এখানে কাঁকড়া হচ্ছে, এটা লাল কাঁকড়া না ছোট? তো ছোট, অনেক ছোট।
ছোট বড় সুকার লাল তুল।
দর্শক সূর্যাস্ত দেখে এখন আমরা ফেরার পথে এই যে লেবুর চরের যে ফিশ ফ্রাই মার্কেট রয়েছে ওখানে আমরা আসছি। আসলে দেখি যে এখানে কি কি মাছ ভাজা হয়, কি কি মাছ পাওয়া যায়। আসুন আমাদের সাথে। এই হচ্ছে সেই ফিশ ফ্রাই মার্কেট লেবুর চরের। এখানে বিভিন্ন রকম মাছ আছে, আপনারা চাইলে এখান থেকে কিনে সেগুলো কিনে আপনারা তাদের মাধ্যমে ভেজে খেতে পারেন, বেশি ফ্রাই করে খেতে পারেন। কি কি আছে মামা? এগুলো কি, এটা কি কোরাল মামা নাকি?
টোনা ফিশ।
ও টোনা ফিশ, হ্যাঁ হ্যাঁ, অক্টোপাস। আর এইটা, এটা এগুলো কি? এগুলো
ওরা সামুদ্রিক জাবা কোরাল কয়, লাল কোরাল কয়, খট্টা কয়।
এটা রূপসাদা।
হ্যাঁ,
আর এটা, এটা কি মাছ?
লাক্কা মাছ।
লাক্ষা, তাই তো।
অক্টোপাস।
আসেন তাজা মাছ খাইলে এদিকে আসেন।
আর এখানে কাঁকড়াও আছে, তাই তো? কাঁকড়া তো ছোট নাকি, খুব বেশি বড় না। দর্শক লেবুর চরের যে ফিশ ফ্রাই মার্কেট রয়েছে তার পাশেই রয়েছে এই যে শুটকি মার্কেট, আমরা সেখানে আসছি। এখানে হচ্ছে একটা বড় ইয়া বড় একটা শুটকি, কি কিসের শুটকি এটা শান্ত? কি অবস্থা, কি এটা, কি মাছ এটা?
হ্যাঁ দর্শক, শেষমেশ এই বিশাল শুটকি মাছটির নাম না জেনেই ফিরতে হয়েছিল আমাদের। দেখে মনে হলো বিক্রির জন্য নয়, প্রদর্শনীর জন্যই রাখা হয়েছে মাছটি। কেন জানি মোটেই শুটকি পছন্দ না আমার, এর গন্ধটাই সহ্য হয় না কোনোভাবে। তবে আপনারা যারা শুটকি পছন্দ করেন তা অবশ্যই এখান থেকে শুটকি না কিনে বাড়ি ফিরবেন না। আর আমাদের আজকের এই ভ্রমণ গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।